আশা করব সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। যারা জলপদ্ম করে তারা কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে গাছ করছেন, ফুলও ফোটাচ্ছেন। যারা শিকড় কিনছেন অর্থাৎ টিউব কিনছেন এই গাছের, তারা কিন্তু পুজোর মধ্যে ফুল পেয়ে যাবেন, মানে হান্ড্রেড পারসেন্ট ফুল পাবেন। তো বর্তমানে প্রচুর মানুষ একে অপরকে ফ্রিতে গিফট করেও এই টিউব সবার ছাদে ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডস সমর সর্দার, অর্থাৎ তার বাগানে কিন্তু পদ্মের দেখা মিললেও এই মুহূর্তে একটাও পদ্ম নেই। হঠাৎ একদিনের মধ্যে আমার পদ্ম বাগানে যেমন পদ্মও চলে এলো, আবার ঠিক ফুলসহ। হ্যাঁ, আমাদের অ্যাডমিন প্যানেলে অভিজিৎ দা ভীষণ ভালোবাসে গ্রিন ফ্রেন্ডসকে। হ্যাঁ, তার বাগানে পদ্ম নেই এটা হতে পারে নাকি? একটা সুন্দর ব্যবস্থাপনা করে এই দেখুন বালতির মধ্যে অভিজিৎ দা এখন বালতির মধ্যে এই টিউব কিন্তু তৈরি করেছে। আবার দেখুন কুড়িও আসছে মেট্রোতে করে, মানে বালতির মধ্যে দিয়ে মেট্রোতে করে এসে হাওড়া থেকে, হাওড়া ময়দান থেকে মেট্রো ধরেছে, এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে মাস্টারদা সূর্য সেন গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোরে হাজির করেছে মানুষটা। ভীষণ ভালো লাগছে অভিজিৎদার এই কর্মকাণ্ড। আর শুধু তাই নয়, এরকম কিন্তু প্রচুর মানুষ একে অপরকে হেল্প করে প্রত্যেকের বাগানে হাসি ফোটানোর চেষ্টা করেছে তাদের সাধ্য মতন। তো যাই হোক, খুব যত্ন কিছু নয় এই গাছের, আর কঠিন কিছু নয়, কারণ সবার বাগানে হচ্ছে মানে ইজি ব্যাপার। একবার কেউ প্রসেসটা ধরে নিতে পারলে, কেউ পুকুর থেকে পাঁক তুলে এনে করছে, কেউ জল, কাদা, পাতা পচা এইসব দিয়ে নিজেদের মতন করে পাঁক তৈরি করে পদ্ম বসাচ্ছে, নানান পদ্ধতি অবলম্বন, এবং সেগুলো কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে রেগুলার দেখাচ্ছি। তো আপনারা যদি গ্রিন ফ্রেন্ডস ফলো করেন তাহলে কিন্তু এইগুলো নিয়ে প্রশ্ন কোনো রকম থাকবে না, বরং ভালো হবে রেগুলার। তো রেগুলার হিসেবে ফলো করতে হবে, কারণ কার বাগানে কখন পদ্ম দেখাচ্ছি, কার বাগানে কখন হনুমান জন্য নেট লাগাচ্ছে সেটা দেখাচ্ছি, কোনো তো ঠিক থাকছে না। তো সেই কারণেই বলা আর কি, অন্য কিছু নয়। তো আজকে এই অভিজিৎদার পদ্ম এবং সেই রংটা যদি এরকম হলুদ হয় তাহলে আরও বেশি পাওনা, সেটা সবাই জানেন। আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম। আপনারাও কিন্তু ছোট্ট গামলাতে, মানে এটা একটা আট ইঞ্চি দশ ইঞ্চি বালতি হতে পারে, এর বেশি তো না, করতে পারেন কিন্তু সবাই পদ্ম কিংবা করছেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। অভিজিৎদাকে ধন্যবাদ বলবো না, কারণ অভিজিৎদা আমাদের ভালোবাসার মানুষ।